ঢাকা থেকে ফারজানা আপু সহ অনেকে উপরকানের দোল উইথ হচ্ছে টপ ডিজাইন দেখতে চেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কতগুলো টপস ডিজাইন, যেগুলো কিনা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর সাথেই আজকে দেখতে পাবেন আপডেট কত ভরি চলছে সেটাও। তো চলো let's go. তো ফার্স্টে এই টপটা দেখুন, wow so cute this design, only 15,000 পড়ছে এই দুলটি, অনলি 2 আনা আছে। এরপর গাইস অনেক সুন্দর আরেকটা টপ ডিজাইন দেখাবো, যেটা দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হয়ে যাবে। এই টপটা দেখুন, wow so cute this design, only 15,000 পড়ছে। এটা কিন্তু 2 আনার মধ্যে মেক করতে পারেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো গাইস এটা চাইলে কিন্তু আপনারা নথ হিসাবে, এই দুলটা দেখুন, এটা হচ্ছে অনলি চাইলে আপনারা এই দুলটি আপনারা নথ হিসাবে ইউজ করতে পারবেন, উপকারের দুল হিসাবে ইউজ করতে পারবেন, অ্যাজ your wish. এরপর নতুন আরেকটা দুল দেখাবো, যেটা টপ দেখলে আপনারা হয়তো বা খুব বেশি পছন্দ করবেন। এই টপগুলো wow so cute this design, only 1 থেকে 1.5 আনার মধ্যে আছে, একটা করে মানে 2 আনার মধ্যে মেক করতে পারবেন দুইটা। উপর কানের দুল, নথের কানের দুলটা ইউজ করতে পারবেন। এইটা দেখুন, এটা একটা লাভ এর মধ্যে আছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, 2 আনার মধ্যে মেক করতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনার স্বর্ণ কেনার আগে অবশ্যই বাংলাদেশ জুয়েলারি সমিতির নির্ধারিত স্বর্ণের মূল্য কত তা জেনে স্বর্ণ কিনবেন এবং কোনো ভালো প্রতিষ্ঠান থেকে অবশ্যই স্বর্ণ কিনবেন এবং কেনার আগে অবশ্যই রসিদ নিতে ভুলবেন না। তো এরপর নতুন আরেকটা দুল দেখাবো, যেটা দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। পিওর গোল্ড দ্বারা মেক করা হয়েছে। আপনারা চাইলে এইগুলো কিন্তু আপনাদের শাশুড়ি মা বা হচ্ছে আপনাদের মায়েদেরকে খুব অনায়াসে এইটা গিফট পারপাসে নিতে পারেন। খুবই সুন্দর, 3 আনার মধ্যে আছে। এরপর টপ আরেকটা দুল দেখাবো, যেটা দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। অনলি 2 আনার মধ্যেই মেক করতে পারবেন, 2 আনার থেকে অনেকটা কমে আছে এটা। চাইলে আপনারা নথ হিসাবে ইউজ করতে পারবেন একটা নিয়ে, অথবা যদি নথ হিসাবে উপর কানের দুল হিসাবে এটা ইউজ করতে পারবেন, টপ হিসাবে ইউজ করতে পারবেন, বা হচ্ছে উপর কানের দুল যে কোনোভাবে ইউজ করতে পারবেন। যে রুইশ, এগুলো টপগুলো কিন্তু অনেক বেশি আনকমন, নিতে পারেন। আর স্পেশালি আপনারা অনেকে বলেন যে কোন কত ক্যারেট স্বর্ণ সবচেয়ে ভালো হবে। আমি আপনাদের জন্য আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনার সোনা সব থেকে ভালো এবং খাঁটি হয়ে থাকে। পরবর্তী স্বর্ণ যখন সেল করতে যাবেন তখন আপনারা কিন্তু ভালো অ্যামাউন্টের পাবেন। তো গাইস এরপর নতুন আরেকটা দুল দেখাবো। এইটা একটা বড় সাইজের দুল আছে, চাইলে কিন্তু আপনার 3 আনার মধ্যে এটা মেক করতে পারবেন, সেক্ষেত্রে 22,500 সামথিং পড়ছে। তো এরপর আরো সুন্দর কিছু ডিজাইন দেখাবো। আর তাছাড়াও আজকে দুলের সাথে আপনাদের কিছু টিপসও দিব, যেগুলো টিপস দেখে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। এরপর হচ্ছে not design দেখাবো কতগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। চাইলে যে কোনো ডিজাইন আপনাদের স্ক্রিনশট দিয়ে যে কোনো জুয়েলার্সে গিয়ে কিন্তু আপনাদের সুন্দরভাবে মেক করে দিবে। উপর কানের দুল দুইটা নিয়ে ইউজ করতে পারবেন, নথ হিসেবে ইউজ করতে পারবেন, অ্যাজ your wish. তো গাইস এখন আমি আপনাদের জন্য কিছু টিপস দিব, সেগুলো অবশ্যই ফলো করবেন। সেটা হচ্ছে কোনো ভালো প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনারা যখনই কিনা স্বর্ণ কিনতে যাবেন, অনলাইনে অনেক জুয়েলারি প্রতিষ্ঠান স্বর্ণ বিক্রি করে এবং তাদের দাম তুলনা করা সহজ, সেক্ষেত্রে অনলাইনে একটু যাচাই বাছাই করে নেবেন। পুরোনো স্বর্ণ বিক্রি করে নতুন স্বর্ণ কিনুন। আপনার যদি পুরোনো স্বর্ণ গহনা থাকে তাহলে তা বিক্রি করে নতুন স্বর্ণ কিনে কিছু টাকা বাঁচাতে পারেন। এই টপটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। তো।